কোরআনকে, আখেরাতকে, আল্লাহকে, রসুলকে বিশ্বাসের ক্ষেত্রে তিন শ্রেণীর মানুষ আছে। কয় শ্রেণী? সবাই বলেন, কথা কি বুঝতেছেন? কয় শ্রেণী? একদল মানুষ মনে করে স্রষ্টা অর্থাৎ আল্লাহ, নবী, আখেরাত, কবর, হাসর, মিজান, পুলসিরাত কিছুই নাই। জোরে বলেন, আর একবার বলেন। তাদেরকে আমরা সহজে চিনি, তারা হলো নাস্তিক। তারা কি? তাদের কমন একটা বক্তব্য, there is no god. আমি যা বললাম তা কি ঠিক না ভুল? কিচ্ছু নাই, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। স্রষ্টা নাই, কিছুই নাই, কবর নাই, হাসর নাই, মিজান নাই, পুলসিরাত নাই। এটা হলো এক ধরনের বিশ্বাস। দুই, আর একদল মানুষ মনে করেন স্রষ্টা আছে, তবে একজন না, কমপক্ষে তেত্রিশ কোটি। জোরে বললে গুনাহ হবে? তারা গাছের পূজা করে, মাছের পূজা করে, গরুর পূজা করে, গরুর পেশাব পর্যন্ত খেয়ালায়। খোদা না? কতক্ষণ না, তেত্রিশ কোটি দেবতা। এটা গেল আর এক ধরনের মানুষের বিশ্বাস। আর এক ধরনের মানুষ আছে, তারা বিশ্বাস করে স্রষ্টা আছে, অবশ্যই তা তেত্রিশ কোটি নয়, অবশ্যই স্রষ্টা আছেন, অবশ্যই একজন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে গ্রুপ কয়টা? জোরে বলে তিনটা। এক group, there is no God, all everything nothing, সব কিছুই নাই, কবর নাই, হাসর নাই, মিজান নাই, কিছুই নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই, কবর নাই, আযাব নাই, আল্লাহ নাই, কিছু নাই। আর একদল মনে করে স্রষ্টা আছে, তবে তা একজন নয়, অনেক। আর একদল মনে করে যে না, স্রষ্টা আছেন তা একজন, এবং তিনি আমাদের সৃষ্টিকর্তা, রিজিকদাতা, জীবনদাতা, তিনি আমাদের মৃত্যুদাতা। কবরে যাব, কবর থেকে উঠব, হাসর হবে, তিনি প্রশ্ন করবেন, জবাব দিতে হবে, তারপরে জান্নাতে যাওয়ার সুযোগ আসবে। ঠিক কিনা বলেন? এবার বলেন, যারা বলে কিছুই নাই তাদের কথা মানার সুযোগ আছে? কতক্ষণ না তো? যারা বলে আছেন তেত্রিশ কোটি, সেটা মানার সুযোগ আছে?
তাহলে বিশ্বাস কি? স্রষ্টা আছেন একজন, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, এই তিন শ্রেণীকে সামনে নিয়ে আমি কথা শুরু করতে চাই। প্রথম শ্রেণী, there is no god, স্রষ্টা বলে কিছু নাই, সৃষ্টিকর্তা বলে কিছু নাই, কবর হাসর মিজান এগুলো কিছুই নাই। খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। তাহলে মৃত্যুর পর মানুষের কি হবে? মৃত্যুর পর মানুষ মরে মাটির সঙ্গে পচে গলে মিশে যাবে, তাদেরকে ধরার সুযোগ নাই, জীবিত করার সুযোগ নাই, প্রশ্ন করার সুযোগ নাই, আযাবের তো চিন্তা করারই সুযোগ নাই। এই বিশ্বাস কোন মমিন মুসলমানের হতে পারে? কি বলেন, পারে? এজন্য আমরা আমাদের বক্তব্য শুরু করতে চাই। প্রশ্ন, কবরের আযাব সত্য না মিথ্যা? কবরের আযাব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা তা কোরআন থেকে এবং হাদিস থেকে প্রমাণ দিতে চাই। কবর সত্য, কবরের আযাব সত্য, কবরে জান্নাতি নিয়ামত পাওয়া তা সত্য। এগুলো কোরআন দ্বারা সাবেত এবং অসংখ্য অগণিত হাদিস দ্বারা তা প্রমাণিত। পড়েন না সুবহানাল্লাহ। কবর যে আযাব হবে, শাস্তি হবে, তা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তা কোরআন কারীমের সূরাতুল গাফির ছেচল্লিশ নং আয়াতে বলেন, আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন সম্প্রদায়কে পানির মধ্যে ডুবালেন, কাদা মাটি খেয়ে মারা গেল। এরপরে আল্লাহ পাক বলেন, মরার পরে তাদের কি অবস্থা? পানিতে থাকুক, সাড়ে তিন হাত কবরে থাকুক, আগুনে পুড়ে ছাই হয়ে যাক, অথবা গাড়ির তলে পড়ে পিষ্ট হয়ে নিশ্চিহ্ন হয়ে যাক, যে অবস্থাই হোক না কেন, মৃত্যুর পরে তার কি অবস্থা হবে? মৃত্যুর পরের জিন্দেগিটা হতে পারে কবরের জীবন, পানিতে মিশে যাওয়ার জীবন, রাস্তার সঙ্গে পিষে যাওয়ার জীবন, পুড়ে ছাই হওয়ার জীবন, যাই হোক না কেন, মৃত্যুর পরে সহজে আমরা বলি কবর। সেই কবরের হালাতটা কি আল্লাহ কোরআন কারিমে তুলে ধরেছেন। আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া।
যেই ফেরাউন বাহিনীকে পানির ভিতরে চুবিয়ে মেরে আমি আল্লাহ দুনিয়া থেকে বিদায় দিয়েছি, মৃত্যুর পর তাদের কাছে প্রতিদিন সকালবেলা এবং বিকালবেলা তারা যেখানে আছে সেই অবস্থায় তাদের উপরে আন্নার আগুন, শাস্তি, জাহান্নামের তীব্রতা সকাল এবং সন্ধ্যায় প্রতিদিন তাদেরকে স্পর্শ করে। কথা কার? জোরে বলেন কার? আল্লাহ বলেন, আমি যে ফেরাউন বাহিনীকে পানিতে ডুবাইয়া মারলাম, এই মৃত্যুর পর থেকে তাদের সকাল আর সন্ধ্যা কেমনে কাটে? প্রশ্ন আছে না নাই? আল্লাহ বলছেন নারু ইউরাদুনা আলাইহা, তাদের উপরে জাহান্নামের আগুন চেপে বসে। কখন? আল্লাহ বলছেন সকাল এবং সন্ধ্যায়, অর্থাৎ ইউরাদুনা আলাইহা গুদুওয়াও ওয়া আশিয়া, অর্থাৎ সকালে এবং সন্ধ্যায় নিয়ম মাফিক জাহান্নামের আগুন তাদের উপরে প্রতিদিন চেপে বসে। তাহলে বোঝা গেল এই যে জাহান্নামের আগুনের শাস্তি ফেরাউন বাহিনী সকাল বিকাল পাচ্ছে, এইটা কি দুনিয়াতে না কেয়ামতে? কতক্ষণ না, দুনিয়াতে। কেয়ামত এখনো হয় নাই। কোরআন নাজিল হয়েছে রসুল্লাহর উপরে আজ থেকে দেড় হাজার বছর আগে। সেই কোরআনে আল্লাহ বলছেন যে ফেরাউনের মৃত্যুর পরের দিন থেকে প্রত্যেক দিন সকাল আর বিকাল তারা যেখানেই থাকুক, মাটিতে, পানিতে, আগুনে, রাস্তায় যেখানেই থাকুক, আমরা বলি কবর, তারা যেখানেই থাকুক সকাল বিকাল তাদের উপরে আযাব শাস্তি আগুনের আছে না নাই? তার মানে বোঝা গেল কবরের আযাব সত্য, তা আমরা কোরআন থেকে প্রমাণ পেলাম, ঠিক কিনা বলেন? যারা বলে কবরের আযাব মিথ্যা, তাদের এই বক্তব্য মেনে নেওয়ার কোনো সুযোগ কি বলেন সুযোগ আছে? সম্মানিত সুধী, আল্লাহ পাক আরো স্পষ্ট করে দিয়েছেন, প্রিয় রসুল আমার, ফেরাউন বাহিনীকে পানিতে ডুবিয়ে সকাল আর বিকাল তাদেরকে আমি আল্লাহ আগুন দিয়ে শাস্তি দিচ্ছি। দুনিয়ার জীবন যখন শেষ হয়ে যাবে, কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাস্তির পরিমাণ আরো বাড়াবেন। আল্লাহ তা কোরআন কারিমে বলেন, দুনিয়াতে আগুনকে তাদের সামনে সকালে আর সন্ধ্যায় পেশ করা হয়, আগুনের মুখোমুখি করে তাদেরকে শাস্তি দেওয়া হয়। আর ওয়াইয়াউমা তাকুমুস শাস্তি পেতে পেতে যেই দিন কিয়ামত সংগঠিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন ঘোষণা দিবেন, তাদেরকে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, আদখিলু, ও আমার ফেরেশতারা, এরা এতদিন দুনিয়ার জিন্দিগিতে কবরের ভিতরে আগুনের মুখোমুখি হয়ে শাস্তি পেয়েছে, আজকে কিয়ামত সংগঠিত হয়ে গেল, কোনো বিচার নাই, প্রশ্ন উত্তর নাই, বরং বিনা প্রশ্নে বিনা চিন্তায় আদখিলু, তাদেরকে জাহান্নামের ভিতরে প্রবেশ করাও, তাদেরকে জাহান্নামের ভিতরে প্রবেশ করাও। শুধু আগুন দিয়ে হবে না, আসাদ্দাল আযাব, যত আমার পক্ষ থেকে কঠিন, আরো কঠিন, আরো কঠিন, আরো কঠিন, আরো কঠিন শাস্তি আছে, আমি আল্লাহর পক্ষ থেকে হাসরের ময়দানের যেই কিয়ামতের বিভীষিকাময় ময়দানে তাদের উপরে সমস্ত কঠিন কঠিন যত বড় বড় আযাব সব আমি আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে প্রয়োগ করো। ঘোষণা কার? জোরে বলেন কার? তাহলে দুনিয়াতে কবরে সকাল বিকাল আগুনের শাস্তি তারা পাচ্ছে, আর আল্লাহ বলছেন যখন কিয়ামত সংঘটিত হবে তখন শুধু আগুন না, সাপ, বিচ্ছু, পচা খাবার, পুষ, দুর্গন্ধ, ঘামের সাগর, রক্তের সাগর, সাপের আঘাত থেকে শুরু করে যত বড় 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 আসাদ্দিল আযাব বলতে যা আছে সব কাফেরদের উপরে আল্লাহ প্রয়োগ করবেন। তাহলে কবরেও আযাব, কবরের জিন্দিগি শেষ হওয়ার পর হাসরের ময়দানে ওঠার পরে জাহান্নামের আযাব, তাহলে কবরেরও আযাব, জাহান্নামেও আযাব। এর দ্বারা প্রমাণিত হয় কবরের আযাব সত্যি, জাহান্নামের আযাব তো আছেই। জোরে বলেন ঠিক কিনা? বাবাজিরা আমার, এবার আমরা হাদিস শরীফের দিকে যাই। আল্লাহর হাবিব আমার নূর নবী দেড় হাজার বছর আগে কবরের আযাবের ব্যাপারে কি বলেছেন? সুনান তিরমিজি তেইশশত চৌরাশি নং হাদিস। রাসূলুল্লাহর একজন প্রিয় সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল তার নূরের জবানে আমাদেরকে শুনিয়েছে, ইউসাল্লিতু আলাল কাফিরি ফি কবরিহি, কাফের যার ঈমান নাই, আল্লাহর প্রতি বিশ্বাস নাই, বেঈমান কাফের মুশরিক অবস্থায় যে মারা যায়, তাকে আগুনে পুড়িয়ে চাই শেষ করে দেয়া হোক, অথবা মাটির ভিতরে কবর দেয়া হোক, অথবা মাটি চাপা দেয়া হোক, অথবা সীসা ডালা প্রাচীরের মতো দেয়াল করে তার মধ্যে রেখে দেওয়া হোক, যে অবস্থায় সে থাকুক, কবরে রাখার সঙ্গে সঙ্গে ফি কবরিহি তিসআতু ওয়া তিসউনা তিন্নিনান, মুহূর্তকাল দেরি হবে না, এক সেকেন্ডের কম সময় আল্লাহ রব্বুল আলামিন বড় বড় মোটা বিষধর নিরানব্বইটা সাপ কাফেরের কবরে দিয়ে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। রাসূল বলছেন, একজন কাফের যখনই মৃত্যুবরণ করবে, সে মাটির মধ্যে থাকুক, পাথরের মধ্যে থাকুক, তাকে পোড়াইয়া দেওয়া হোক অথবা মাটি চাপা দিয়ে রাখা হোক অথবা সমুদ্রে ডুবাইয়া মারা হোক, মৃত্যুর সঙ্গে সঙ্গে তার কবরের ভিতরে বিষধর নিরানব্বইটা সাপ যিনি দিবেন তিনি কে? আল্লাহর হাবিব বলেন, কেমন হবে সেই সাপের সবলের বিষাক্ততা, কেমন হবে সেই সাপের বিষক্রিয়ার পাওয়ার হবে কেমন? রাসূল তো হাদিসে বলেন, আল্লাহর হাবিব বলেন, কিয়ামত পর্যন্ত এক সেকেন্ড সেই সাপ বসে থাকবে না, বরং সেকেন্ডে সেকেন্ডে কামড়াতে থাকবে, মুহূর্তে মুহূর্তে আঘাত করতে থাকবে। ওই কবরে মৃত্যু হবে, আবার নূতন চামড়া গজাবে, আবার তাকে আঘাত করা হবে। হাদিস বলছে, তালদাগুহু হাত্তা তাকুমু সাত, ইসরাফিল সিংগায় ফু দেওয়া পর্যন্ত, কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত দংশনার কামড় চলতেই থাকবে। হুজুর বলেন, কেমন হবে একটা কামড়ের আঘাতের বিষের পাওয়ার? আল্লাহর হাবিব বলেন, লাউ আন্না তিন্নিনাত মিনহা নাফাকা ফিল আরদে মা আমবাদাত খাদিরা, ও এর একটা সাপ যদি এক সেকেন্ডের কম সময় ওই জাহান্নাম থেকে দুনিয়ার সবুজ গাছপালা বেষ্টিত এই পৃথিবীতে এক সেকেন্ড নিঃশ্বাস ছেড়ে দিত, কিয়ামত পর্যন্ত ওই এক সেকেন্ড নিঃশ্বাসের বিষের তীব্রতার কারণে এই জমিনে কোনোদিন গাছপালা সবুজ ঘাস কোনোদিন জন্ম নিত না।
জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন, এক সেকেন্ড যদি তার একটা সাপ এই পৃথিবীতে নিঃশ্বাস ছেড়ে দিত, কিয়ামত পর্যন্ত কোনো গাছপালা, তরু লতা, সবুজ বনায়ন বলতে আর কিছু হতো না। তাহলে বোঝা গেল কবরের জগতে যে আযাব আছে, বাহারি বহুরূপী, তার একটি আযাব হলো সাপের কামড়। সেই সাপের কামড়ের এক সেকেন্ডের বিষের তীব্রতা হলো এমন, যদি দুনিয়াতে আসতো তাহলে কোনোদিন সবুজ গাছপালা জন্ম নিত। বলুন, কবরের আযাব আছে না নাই? ছোট আযাব না বড় আযাব? একজন ইমানদার মমিন মুসলমানের পক্ষে এক সেকেন্ডের কম সময়ও সহ্য করার ক্ষমতা থাকবে কি বলেন, থাকবে? বাবাজিরা আমার, আমরা আর একটা হাদিস শুনি। হাদিসটি এসেছে মিশকাত একশো পঁয়ত্রিশ নং হাদিস। নবীজির প্রিয় একজন সাহাবী সাদ ইবনে মুআজ দুনিয়ার হায়াত থেকে বিদায় নিলেন, জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছেন সাদ ইবনে মুআজ। রাসূল বললেন, ও আমার সাহাবীরা, সাদের গোসল করাও, কাফনের কাফন পরাও, জানাজার নামাজ রেডি করো, আমি প্রিয় রাসূল হাজির হয়ে যাব। নিজে উপস্থিত থেকে আমার সাদের জানাজা আমি রসুল ইমামতি করে পড়াবো। সুবহানাল্লাহ। হুজুর বললেন, তোমরা কাফনের কাফনের ব্যবস্থা করো, কবর খনন করো, গোসল করাও, রেডি করো। আমার সাদ জেহাদের ময়দানে শহীদ হয়েছে, আমি তার জানাজার নামাজ পড়াবো। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। নবীজি জানাজা পড়ালে ভাগ্য ভালো না খারাপ? কথা বলে না। সাদ ছিলেন যত সাহাবীরা আল্লাহর মকবুল বান্দায় পরিণত হয়েছেন সাহাবীদের মধ্যে থেকে হযরতে সাদ ছিলেন তার মধ্যে অন্যতম। তার মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাকে তিনটা মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এক, তার মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহর গোটা আরশ থর করে কেঁপে উঠেছে।
ইজা মাতা তাহাররাকা লাহুল আরশ, মিশকাত একশো ছত্রিশ নং হাদিস। রসুল বলেন, আমার সাদ এত উচ্চ তবকায় পৌঁছে গেছে, তার শাহাদাতের মধ্য দিয়ে আল্লাহর আরো শোক পালনের জন্য সঙ্গে সঙ্গে নড়ে চড়ে উঠেছে, ধাক্কা লেগেছে, কম্পন সৃষ্টি হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সব ফেরেশতারা বলে, আল্লাহ আমাদের একটু মন চায় সাদের জানাজায় হাজির হব। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বললেন, সবাই তো পারমিশন পাবে না, যাও। সত্তর হাজার ফেরেশতাকে আল্লাহ অর্ডার করলেন, তারা সাদের জানাজায় এসে হাজির হয়ে গেল। জোরে বলেন, আরো জোরে বলেন, নারে তাকবীর, নারে রিসালাত। সত্তর হাজার ফেরেশতা সাদের জানাজায় হাজির হলো। সাদের নসিব, কপাল, তকদির ভালো না খারাপ? তিন নম্বর মর্যাদা, ফুতিহাত আবওয়াবুর রাহমা মিনাস সামা। তার ইন্তেকালের সঙ্গে সঙ্গে আল্লাহর আরশের যত রহমতের জান্নাতি দরজা সব আল্লাহ খুলে দিয়েছে। আচ্ছা বলেন তো, তাইলে এই সাহাবীটা দামি না? তার মর্যাদা কম না বেশি? হুজুর বললেন, আমি জানাজা পড়াবো। আল্লাহ রসুল নিজে জানাজা পড়ালেন, নিজ হাতে সাদকে কবরের মধ্যে রাখলেন। সুবহানাল্লাহ বলবেন না। এরপরে সুম্মা সুবি আলাই, নিজ হাতে রসুল কবরের মাটি মিশাইয়া দিলেন। আমরাও চাই ইমাম সাহেব হুজুর একটু মাটি দেন, আব্বা মারা গেছে। কথা বলেন, বরকত আছে না নাই? বরকত কি ইমাম সাহেবের না ইমাম সাহেবের সিনায় যে কোরআন আছে তার? কোরআনের, নবীর সুন্নাহ আছে। আমরা অলিকে মহব্বত করি, আলেমদের ভালোবাসি, কারণ আলেমদের সিনায়, অলিদের সিনায় কোরআন আছে, নবীর সুন্নাতের নূর আছে, আমল আছে, ইখলাস আছে, বুজুর্গি আছে। এই কারণে আমরা আলেমদের মহব্বত করি। সুতরাং সাহাবা আজমাইনও চাইতেন রাসূলুল্লাহর কাছ থেকে বরকত নেওয়ার। সুবহানাল্লাহ বলবেন না। কেউ কেউ চাইতেন নবীজি নখ মোবারক কাটতেছেন, সাহাবীরা হাত পেতে থাকতো, আমি এক টুকরা নখ পাইতাম। সুবহানাল্লাহ বলতে পারলেন না। এটা কি জন্য বলেন তো? বরকতের জন্য। সুবহানাল্লাহ। তারা তো নবী চিনেছে, আমরা না চিনি নাই। নবী চেনার কারণে তারা নবী পাকের অজুর পানি মাটিতে পড়তে দিতেন না। সুবহানাল্লাহ বলেন। তারা অজুর পানি নেওয়ার জন্য যুদ্ধ করতেন, কার আগে কে অজুর পানিটা নিয়ে গায়ে মাখবেন, তা মিশকাম্বরের চেয়েও সুগন্ধি হয়ে যায়। সুবহানাল্লাহ।
থুথু নেওয়ার জন্য হাত পেতে থাকতেন, কখন নিয়ে থুতুটা গায়ে মাখবেন, চেহারায় মাখবেন, রোগ ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবীরা বরকত নেওয়ার জন্য পাগলের মতো তার পাশে পঙ্গপালের মতো ঘুরে থাকতেন। কেউ ঘাম নেয়ার জন্য শিশি আছে না বোতল, নবীজির ঘরে জমা করে রেখে যেতেন। সুবহানাল্লাহ বলবেন না যে হুজুর আপনি তো রোদ্রে হাঁটলে একটু ঘাম হয়, একটু শিশিতে ভরে রাখেন। হুজুর বলেন কি কারণে? কয় যে হুজুর ঘরের আতর শেষ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? বুখারীর বর্ণনা, আন্নাহুম ইয়াখুযুনা বিকারুরা, তারা বোতলের ভিতরে ঘাম ধরে রাখতেন। হুজুর বলেন আর কিছু? হুজুর আমার ছেলের লেখাপড়া সব ভুলে যায়, আপনার ঘামটা নিয়ে একটু তার মাথায় মুছে দিব। হুজুর বললেন কদ আসাবতে, সঠিক সিদ্ধান্ত, ব্যবহার করলে সুগন্ধি হবে, আল্লাহ স্মৃতিশক্তি ব্রেন বাড়ায় দিবে। সাহাবীরা বরকত নিতে চাইতে, সেই বরকত ধারাবাহিকতায় নবী, সাহাবী, মুহাদ্দিস, মুফাসসির, পীর, বুজুর্গ, আলেম ওলামাদের মাধ্যমে আজকের দিন পর্যন্ত পৌঁছছে। বলেন না আলহামদুলিল্লাহ। বাবাজিরা আমার, মেশকাত একশো পঁয়ত্রিশ নং হাদিস, রসুল নামাজ পড়ালেন, নিজ হাতে কবরে রাখলেন, নিজেই কবরের মাটি সমান করে দিলেন। আল্লাহর হাবিবের নিয়ম ছিল কবর দেওয়ার পর দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়তেন, সুবহানাল্লাহ বলেন, ইখলাস পড়তেন, দরুদ শরীফ পড়ে ইসালে সওয়াব করতেন, কবরবাসীর রুহে সওয়াব পৌঁছায়া দিতেন, সুবহানাল্লাহ বলেন। মাহফিলটাও তো ইসালে সওয়াব, কথা কন না, কি মাহফিল? ইসালে সওয়াব। ইসালে সওয়াব মানে কি? ইসাল মানে পৌঁছে দেওয়া, সওয়াব মানে সওয়াব। কিছু নেক আমলের দ্বারা সওয়াব মৃত্যু ব্যক্তির রুহে পৌঁছাইয়া দেওয়া, সুবহানাল্লাহ বলবেন না? আমরা যারা আছি আমরা সবাই জীবিত। আপনি কি এটা চান যে মৃত্যুর পরে কিছু সওয়াব আপনার কবরে যাক? কথা কয় না। আমরা সবাই চাই।